চিনি ছেড়ে দিছি, কারণ চিনি হচ্ছে কি একটা সাদা বিষ। এইখানে যে কটা সিঙ্গারা আছে এই কটা সিঙ্গারার দাম কয় টাকা নেয় বলেন তো? আড়াইশো টাকা। ডালে দাও।
দুইজন।
দেখেন সিঙ্গারার চেহারা দেখেন, কিন্তু এগুলো ওদেরকে খাওয়ানো উচিত গিয়া, যে তোরা খা ভাই।
এর ভিতরে গান্দা গন্ধ কয়, গান্দা।
গন্ধ কয়, এটা চকলেটি দই চিরা, নিচে আবার গুড়। ওরে বাবা, কাবাব না বিরিয়ানি?
কাবাব
কাবাব না বিরিয়ানি? ঠিকঠাক বলো।
কাবাব কাবাব বিরিয়ানি।
কি তুমি ঠিকঠাক বলো, কাবাব না বিরিয়ানি?
কাবাব। কা- দুইটাই।
নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। দেখে এটা রোস্ট একটা কামড় দিয়ে এইভাবে। পনির ভাই, কোন কাবাবের দাম কত? এই হচ্ছে গিয়ে আমাদের বড় ছেলে। প্রত্যেকটা রেস্টুরেন্টে থাকা উচিত। এই যে, এই যে দেখছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমাদের ওমরের জন্মদিন। দেখা ওমরকে দেখাও একটু। ওমর বলো, আজকে কোথায় যেতে চাও, কি খেতে চাও বলো?
বলো। তুমি যা খাওয়াবা তাই খাবো, কিন্তু আগে কিন্তু আগে একটু চা খাওয়াও।
তাই চা,
হ্যাঁ।
চা খাবা? আচ্ছা ঠিক আছে, চা খাই। চা খাওয়ার পর আমরা একটু বিরিয়ানি টিরিয়ানি টাইপের কিছু খাই।
খাই।
কি চা খাবা?
দুধ চা।
দুধ চা। আসো। আসসালাম, thank you. ভালো আছেন? আসেন তো দেখি ভাইয়া কি কি চা আছে। চা কই? চা ওই যে দুধ চা রেগুলার, দুধ চা রেগুলার। হ্যাঁ, কয়টা? একটা, দুইটা। তোমরা কেউ কি চা খাবা? লাল চা। তুমি লাল চা, তুমি দুধ চা। জিয়ান চা খাবি না? আকাশ লাল চা। তাইলে চারটা। তুমি দুধ চা না লাল চা? তিনটা দুধ চা, তিনটা লাল চা, চিনি ছাড়া। ঠিক আছে, আসেন আমরা বাইরে বসি, চলো। ঠিক আছে। আচ্ছা, আমরা চা অর্ডার দিছি। এখন সামনে এই জায়গায় সিঙ্গারার দোকান আছে, দামি সিঙ্গারার দোকান, চা অ্যান্ড চিল। হ্যাঁ, তো আমরা সেখানে যাই, একটু সিঙ্গারা কিনে নিয়ে আসি। ভাইয়া সিঙ্গারা হবে? দেন তো, বাইরে দাঁড়া।
একুশ পিস দুইশো ছিল, দুইশো পঞ্চাশ করছেন কেন ভাই? আলুর দাম বাড়লো না তেলের দাম বাড়লো? হুম,
সব কিছু
দেন একুশ পিস দেন।
পারছেন না এখানে
পার্সেল
আর কিছু?
না, কিছু না। আমরা এখান থেকে সিঙ্গারা নিলাম একুশ পিস, আর ওই সাইডের থেকে নিয়েছি চা। চা এসেছে, চা আমাদের সামনে চা চলে আসছে। এই যে আমরা এখন যেটা খাই চিনির বদলে zero cal stevia natural sugar হ্যাঁ, এইটা আমরা চিনি ছেড়ে দিছি, কারণ চিনি হচ্ছে কি একটা সাদা বিষ, ঠিক আছে?
Substitute.
সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ। এই যে একটা স্যাশেতে এক চামচ চিনির কাজ করে, ঠিক আছে? তোমার কয় চামচ দিব?
দুই চামচ, দুই চামচ,
হ্যাঁ, দুই চামচ। তুমি তো দুধ চা,
হ্যাঁ
কয় চামচ?
দুই
আব্বু আম্মু তো আগে থেকেই জিরো ক্যাল খাইতো, আমরা শুরু করলাম। বিসমিল্লাহ। এটা খাইয়েন ভাই, এই যে বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু, দেখাও কাছে আসো। এই যে এইখানে যে কটা সিঙ্গারা আছে, এই কটা সিঙ্গারার দাম কয় টাকা নেয় বলেন তো? আড়াইশো টাকা। আসেন দেখি, এই জায়গায় লেখা চায়ের আসল ফিল, চা মানেই চা অ্যান্ড চিল। কিন্তু আমরা চা খাইলাম কোথায়? টি পার্টিতে। হ্যাঁ, আমরা কিন্তু চা অ্যান্ড চিলে চা খাইলাম না। আমরা কি আনছে তোমার আরেকটা ঠোঙ্গা ধরাই দিছে। হ্যাঁ, তুমি এই ঠোঙ্গাটা রাখো, এই ঠোঙ্গাটা এক সময় অনেক বরকত দিবে, কারণ এটা আড়াইশো টাকার সিঙ্গারার ঠোঙ্গা। এই দেখেন আড়াইশো টাকার সিঙ্গারা, ডালে দাও।
দুই
দেখেন সিঙ্গারার চেহারা দেখেন, কিন্তু আড়াইশো টাকায় সিঙ্গারা বেচতেছে, সিঙ্গারার চেহারা দেখেন,
পুরা
দেখছেন?
আড়াইশো টাকা সিঙ্গারা ভৈরা পড়লো না,
এই জায়গায় আড়াইশো টাকা সিঙ্গারা,
একুশটা না আছে জায়গায়
একুশটা হয়তো আছে, দেখি একুশটা তো থাকার কথা,
একটু এই করে।
কম দেওয়ার কথা না, ওইটা করবে না। কিন্তু এইটা কি আড়াইশো টাকায় ওয়ার্থ ইট মনে হয়? কোনোভাবেই মনে হয়? হ্যাঁ, আমার আমার তো সচিনদার জন্য এখন কান্না কান্না পাইতেছে। সচিনদা তো কোটিপতি হয়ে যাইতে পারতো।
খাই চলেন। তেলালা সিঙ্গারা, তেলে চুপচুপা চা এন্ড চিলের সিঙ্গারা, ঠিক আছে? বিসমিল্লাহ।
অনেক গরম, অনেক গরম, এখন দেওয়া যাবে না, ঠান্ডা হোক।
দাও সিঙ্গারা নাও, এই যে সিঙ্গারা নাও, খাইলা
বসো বসো।
এগুলো ওদেরকে খাওয়ানো উচিত গিয়া, যে তোরা খা ভাই।
বসো। তো ভাইয়া আজকে আমার কাছে কালার দেখা মনে হইতেছে যে সিঙ্গারা ডবল ভাজা।
এই যে দেখ দেখ, কাছে আয় কাছে আয়, দেখ সিঙ্গারা ডবল ভাজা মনে হচ্ছে না?
হ্যাঁ, আমি যখন খুলছেন প্যাকেটটা তখনই মনে হয়েছে সিঙ্গারা ডবল।
আকাশ দেখো, এটা খাও। ও তুমি নিতে চাও? ওই যে ও ওখানে কাছে আছে। আকাশ এটা খাও।
ওটা দিও না বাবা, ওটা ফাটা, ওটার ভিতর তেল ঢুকছে, অন্য একটা দাও।
হায় রে সিঙ্গারা, হায় রে সিঙ্গারা।
সব সিঙ্গারাই এমন।
এই নামছিলাম চা খাইতে, এখানকার যে ওনার মহসিন ভাই, সে আবার আমাদের জন্য এই দই চিড়া এগুলো বলতেছে যে ভাই এটা খাইতেই হবে, মজা অনেক। এইটা নাকি ওনারা রমজান উপলক্ষে না, সামনে রমজান এমনিতে রেগুলার সবসময় থাকে।
হ্যাঁ, রেগুলার সবসময় থাকে। রমজানের মধ্যে বেস্ট আইটেম.
আচ্ছা এই যে দেখেন, ফেমাস হইলে মানুষ যা করে, দেখছেন
এইটা হয়তো বা আগের দিনের সিঙ্গাড়া, এর ভিতরে গান্দা গন্ধ কয়, গান্দা।
গন্ধ কয়, ও ও করে গিয়া খাওয়াই দিয়ে আসে। চা অ্যান্ড চিলের যে ছেলে পেলে আছে ওদের নিয়ে যে এগুলা দিচ্ছেন কেন, ঠিক আছে?
আপনি খান, খাওয়ার পরে বুঝবেন যে আগের দিনের জিনিসগুলো কিনা। আমি
দই চিড়ার উপর আবার চকলেট দেয়া, এটা চকলেটই দই চিড়া, নিচে আবার গুড়। ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে, কঠিন তো, দেখছো নি আকাশ?
হ্যাঁ
হুম ভাই, এরকম দই চিড়া আমি কখনো খাই নাই,
Thank you, thank you ভাইয়া,
এরকম দই চিড়া আমি কখনো খাই নাই। হ্যাঁ খুবই মজা, খুবই মজা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হেলদি।
হেলদি, খুব মজা।
thank you ভাইয়া।
তুমি তো সেই সিঙ্গারা খাইয়েই যাইতেছো মিয়া।
ও না ভাই, রেখেই দিছি।
টাকা দিয়ে কিনছে না,
হ্যাঁ টাকা দিয়ে কিনছি, আড়াইশো টাকা একুশ পিস সিঙ্গারা, এক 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 পিস সিঙ্গারার দাম বারো টাকা।
আড়াইশো টাকা একুশ পিস সিঙ্গাড়া,
আমার কোনো সমস্যা নাই খাইতে, কিন্তু এরকম হবে কেন? দেখেন
একদিন আগের সিঙ্গাড়া আজকে আবার গরম করে দিছে, এর ভিতরে গান্দা গন্ধ।
এটা মজা, ভিতরে আবার গুঁড়া দুধ দেয়া। এই যে এই ছেলেটা এখন সতেরো বছরের টকবগে যুবক, মাশাল্লাহ।
এই বস বাবা।
এটা খাও। ও তুমি ফুপির কাছ থেকে খাচ্ছ? আচ্ছা নাও ওমর এটা খাও। একশো পঞ্চাশ টাকায় আপনি দিচ্ছেন কি কি?
ড্রাগন ফ্রুট, আঙ্গুর, আনার, তারপরে খেজুর আছে, তারপরে কাজু বাদাম আছে, আপেল আছে, খিসা আছে, আমার নিজের তৈরি একটা খিসা আছে।
ড্রাগন ফ্রুট, আঙুর। আচ্ছা বুঝতে পারছি, আপনি ফ্রুটসটা একটু বেশি দিয়ে দেন।
এটা আমার রেগুলার সাইজ, এইরকমই হয় ভাইয়া। আপনি আসছেন এই জন্যই যে বেশি তা না, আমি সবসময় এরকম দিই।
হুম আইস দেন নাই?
না, আইস ব্যবহার করি না, আইসক্রিম ব্যবহার করছি। যদি কারো প্রয়োজন হয় আইসটা নিয়ে নেয়।
হুম,
অনেক সময় দেখা গেছে কি ক্রিমি ভাবটা চলে যায় আইস দিলে।
ড্রাই ফ্রুটও আছে,
হ্যাঁ, ড্রাই ফ্রুট আছে, বিভিন্ন টাইপের ড্রাই ফ্রুট ইউজ।
বুঝতে পারছি। আমার কাছে দই চিড়াটাই ভালো লাগছে সবচেয়ে বেশি। আচ্ছা যাই হোক, এখানে আমরা দেরি না করি, চলেন আমরা চলে যাই। কোথায় বিরিয়ানি খাইতে? নাকি বিরিয়ানি তো, নাকি কাবাব? ঠিকঠাক বলো, বিরিয়ানি না কাবাব?
কাবাব কাবাব কাবাব
কাবাব না বিরিয়ানি? কাবাব না বিরিয়ানি? ঠিকঠাক বলো।
কাবাব কাবাব বিরিয়ানি।
কি তুমি ঠিকঠাক বলো, কাবাব না বিরিয়ানি?
কাবাব কা- দুইটাই।
আচ্ছা দুইটাই, চলেন। আমরা কিন্তু চলে আসছি টালিকো, টালিকো কিচেন। এই যে এই জায়গায় আছে। কি অবস্থা, ভালো আছেন ভাই? কি কি আছে? আছে আলহামদুলিল্লাহ। এই যে এইখান থেকে চাইলে আপনারা পার্সেল নিতে পারবেন। হুম, এবং এই খাবারটাই উপরে পাওয়া যায়। এটা পোলাও, আর এইখানে সম্ভবত রোস্ট আছে না? একটু দেখেন তো ভাই, রোস্ট, এই যে রোস্ট। আচ্ছা, আর এইটাই কি ছিল? তেহারি ছিল শেষ। ওইটাই কি জর্দা? রেজালা শেষ পর্যায়ে। এইখানে রেজালা বা আপনার ওই যে তেহারি কোনোটার ব্যাপারে আমি কিছু বলবো না, কিন্তু এইখানকার যে পোলাও এবং রোস্ট, সেইটার সাথে কোনো দোকানের বা কোনো রেস্টুরেন্টের পোলাও রোস্টের কোনো তুলনা চলে না। এইটা একেবারে বাবুর্চির হাতের পোলাও রোস্টের মতন। চলেন আমরা উপরে যাই। এই চলো চলো, আজকে ওমরের জন্মদিনে আমরা কি খাবো? বিয়ের খাবার, পোলাও আর রোস্ট। আস্তে আস্তে মা, ব্যথা পাবে। আসলাম,
ফেসবুকে ইয়া দেখি আমি।
Thank you, ভালো আছেন? আসলাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তাহলে রোস্ট পোলাওই দেন।
রোস্ট পোলাও আর একশো ষাট স্যার।
রোস্ট পোলাও এখন কত করে করছেন? একশো তিরিশ থেকে একশো বিশ থেকে মনে হয় খাওয়া শুরু করছিলাম। একশো ষাট না, একশো তিরিশেও, একশো বিশ তিরিশে খাইছি প্রথম দিকে, একেবারে প্রথম দিকে।
না আমি একশো চল্লিশ স্যার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফার্স্ট দিকে হয়তো, এরপরে এখন একশো ষাট চলতে আছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একশো ষাট চলতেছে না? দেন আল্লাহ ভরসা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা। হুম, তাইলে আমরা এখানে কি খাবো? এখানে আমরা খাবো হচ্ছে গিয়ে রোস্ট পোলাও। কিন্তু এইটার স্পেশালিটি কি? এটার স্পেশালিটি হচ্ছে এইটা অ্যাকচুয়ালি একটা কনভেনশন সেন্টার আছে নিচে। হ্যাঁ, কনভেনশন সেন্টারের যে বাবুর্চি, ওই বাবুর্চি রান্না করে পোলাও এবং রোস্ট। হ্যাঁ, সাধারণত দোকানগুলোতে আমরা যেরকম পোলাও রোস্ট কোনো রকমে রেডি করে রাখছে ওই রকম না। এটা দেখলেই আপনারা বুঝবেন, এটা একেবারে প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে বিয়ের অনুষ্ঠানে পোলাও এবং রোস্ট যেরকম হয়, এইটা আমার মতে তার চেয়ে একটু ভালো হয়, খারাপ হয় না। ঠিক আছে, আপনাদেরকে পুরোটা দেখাবো, আসুক। নাও চলো শুরু করো, নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। এই ওসমানেরটা। আচ্ছা, এই জায়গায় এই এগুলা তো এই ইয়া পাকিস্তানি কক মুরগি, তাই না? পাকিস্তানি কক। এই দেখেন রোস্ট, আলহামদুলিল্লাহ রোস্টের সাইজ ভালো, হুম, লেগের সাইজটা ভালো। এই যে এখানে তুমি দেখাও, হ্যাঁ, এদের সবসময় সাইজ ভালো হয়। এই যে গ্রেভি ঝোল, এটার পরিমাণ বেশি থাকে, সাথে একটা ডিম থাকে, আর পোলাওটা একেবারে বিয়ের পোলাওয়ের মতো হয়। হ্যাঁ, দেখে আমি শুরু করলাম। এই যে দেখেন, এটা এটা যখন মাখবো না তখন একটা আঠালো ভাব, এই যে হাতে একটা আঠালো ভাব চলে আসছে। এই জিনিসটা না আমি সহজে অন্য কোনো রেস্টুরেন্টের এই পোলাও রোস্টে পাই নাই। এইটারে কোনোভাবেই চিকেন বিরিয়ানি বলা যাবে না, এইটারে কোনোভাবেই মোরগ পোলাও বলা যাবে না, এইটা ডিরেক্ট পোলাও রোস্ট। আসেন শুরু করি, বিসমিল্লাহ। হুম, আগের মতোই আছে, টেস্টে কোনো চেঞ্জ নাই। সালাদে দেখেন ওনারা কিন্তু ক্যাপসিকামও দিছে। হুম, ক্যাপসিকাম, টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, লেবু। দেখে একটা রোস্টটা একটা কামড় দিয়ে এইভাবে। আলহামদুলিল্লাহ। কেমন অমর, কেমন? তাহলে আপনারা আসবেন এখানে। জায়গাটা হচ্ছে টালিকো, মিরপুর এক নম্বর মাজার রোড, দারুসালাম থানার থেকে একটু সামনে আসলে টালি কোম্পানি জিজ্ঞেস করলেই হবে। এই টালি কোম্পানিতেই এই টালিকো কনভেনশন সেন্টার অবস্থিত, এবং এই কনভেনশন সেন্টারের দোতলায় সব সময় এই খাবারটা পাবেন। হ্যাঁ, বিয়ের পোলাও আর বিয়ের রোস্ট। তাইলে এইখানে আমরা একটু ব্রেক নিই, এরপর যাওয়ার পথে একটু কাবাব খেয়ে বাসায় চলে যাবো।
আচ্ছা পনির ভাই, কাবাব কোনটা ভালো হবে
এই যে আমি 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 আপনাকে দিচ্ছি, অসুবিধা নেই।
বলেন তো? গ্রিন নাকি ব্লু? যে চাচুকে জিজ্ঞেস করো।
কোনটা খাবে তুমি? তুমি গ্রিনটা খাবে? ওকে ডান। আচ্ছা আপাতত আপাতত দুই মিনিট বসেন, খাবারটা রেডি করতে করতে নাকি?
গ্রিনটা। দাঁড়াই এখানে, এতক্ষণ তো বসেই ছিলাম।
দাঁড়া ইয়ে আবিদ ভাইয়াদের জন্য।
আচ্ছা এইটা এইটা কি উইংস?
হ্যাঁ আচ্ছা, আমি যেটা দেওয়ার আমি দিচ্ছি।
উইংস দেন আপনি, উইংস দেন। পনির ভাইয়ের সাথে আমাদের প্রথম দেখা কবে জানেন? যখন আমি প্রথম হান্ড্রেড কে হয়, এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরে সিলভার প্লে বাটনটা আমরা প্র্যান্ডিয়ামে আনবক্স করছিলাম।
হ্যাঁ প্লে বাটন
হুম,
সাউথ এশিয়াতে এই টেস্টের কাবাব পাবেন না।
সাউথ এশিয়াতে পাবো না, তাহলে আপনি কই আছেন?
চ্যালেঞ্জ, Written challenge.
আপনিও তো সাউথ এশিয়াতে, মানে শুধুমাত্র আপনার কাছে, শুধুমাত্র আপনার কাছে আছে।
ওই যে আমার আমার খাইলে পাই পাইতে হইলে আমার
ওকে ওকে, নাও তো একটু। সাউথ এশিয়াতে নাকি এই ধরনের কাবাব পাওয়া যাবে না। আয় হায়, পনির ভাই কি কইলো এইটা?
Challenge, written challenge,
challenge, written challenge লিখে দিবেন নাকি?
একেবারে রিটেন চ্যালেঞ্জ।
ঠিক আছে। পনির ভাই, কোন কাবাবের দাম কত? এটার প্রাইস কত?
এইটা একশো আশি টাকা পার স্টিক, একশো আশি, একশো আশি।
পার্শ্বিক একশো আশি, এইটা একশো আশি,
এইটা দুইশো বিশ।
দুইশো বিশ। ওকে, যেটা বেশি মজা ওটা দুইশো বিশ।
এটা হচ্ছে বারবিকিউ উইংস দুইশো টাকা,
হ্যাঁ, এটা কত করে? দুইশো টাকা। দুইশো টাকা কয় পিস? ছয় পিস, ছয় পিস।
ছয় পিস, ছয় এই দুইশো বিশ টাকা পার স্টিক।
ওকে, আর এইটা দুইশো বিশ টাকা। আর এইটা এইটা একশো আশি টাকা।
এইটা একশো আশি টাকা পেশোয়ারি মালাই কাবাব।
ওমর এসে পড়ছে। ওমর
আজকে আমার বড় ছেলের শুভ জন্মদিন,
দেখছেন আমাদের চেহারায় কত মিল।
ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের বড় ছেলে, সতেরো বছরে পড়লো, তেরো বছর হয়েছে,
না না না, মিথ্যা কথা। হ্যাঁ ঠিক আছে,
দশ বছর হয়েছে, সাত।
আট বছর হয় নাই এখনো, হইব কয়দিন পরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
ওইটা কিন্তু খায়েন না, খায়েন না, আপনার জন্য খাওয়ার জন্য আমি বানাইতেছি।
হ্যাঁ, এটা খাবো না, আমার ভাই, আমার আমার ছেলেরে খাওয়াই দিই।
এটা কি করবো?
আচ্ছা দেন, একটা দেন।
তুমি খাবা না, কিন্তু তোমার ছেলেরে খাওয়াবা।
এটা কি হয়েছে? কি এটা?
বিসমিল্লাহ।
কেমন? একটু মজা না কম মজা?
আচ্ছা শুনেন, ছেলে বড় হচ্ছে, ছেলের বিয়ে দিব, ঠিক আছে?
টক টক লাগে,
ছেলে মাশাল্লাহ হাইট দেখছেন, বা বাপের বাপ মার মতন হাইট হইছে, ঠিক আছে?
আর একটু হবে।
স্বাস্থ্য মাশাল্লাহ, হ্যাঁ, রাজপুত্রের মতো
টক টক কেন?
এটা
চেহারা।
ভাবি
ই ফ্লেভারই টক টক।
আমরা আমাদের ইচ্ছা, আমরা রাজশাহী না সিলেট?
দেন এইটাই না আমার মাহাই দেন আগে।
পরে বলেন।
না বলো বলো, রাজশাহী না সিলেট?
না না পরে বলেন, পরে।
ভাই এটা ঠিক
রাজশাহী না সিলেট?
কি শুনেন ভাইয়া?
রাজশাহী।
রাজশাহী, রাজশাহীর মেয়ে প্রেফারেবল।
ওসমান হচ্ছে সিলেট।
ওসমান বিদেশ যাইতেছে, এই জন্য ওসমান সিলেট।
দেন আমার কাছে দেন।
এই যে আমার একটা মেয়েও আছে।
একটা মেয়ে আছে।
এই নাও, কাবাব খাবে নাকি বলছি?
মা কাবাব খাবে?
হ্যাঁ, বলছিল না কাবাব খাবে।
গরম, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ বলো।
উফ গরম। আচ্ছা মেয়ে মুখে দিছে, মা খাইয়ে ফেলছে। প্রত্যেকটা রেস্টুরেন্টে থাকা উচিত, প্রত্যেকটা রেস্টুরেন্টে। হ্যাঁ, এটা আমি জানি না পনির ভাই এটা কবে আনছে। এই পনির ভাই এটা কবে আনছেন? এটা কবে আনছে? এই এই ঘটনা ঘটার পরে না আগে? এক বছর হয়েছে আনছেন। Good, very good, very good, very good, very good.
হয় না, আট নয় আট নয় মাস, আট নয়।
আমি এই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করলাম।
ওটার মধ্যে ওই যে ওই যে ওই যে ডেট লেখা আছে, পারচেজিং ডেট লেখা আছে।
হ্যাঁ, পারচেজ ডেট লেখা আছে, আমি অ্যাপ্রিসিয়েট করলাম আপনার এই জিনিসটা।
Thank you, thank you.
হ্যাঁ, এটা সবার করা উচিত, সবার সবার করা উচিত।
এটা এটা আমি আরো আমি যখন
বিসমিল্লাহ। হুম হুম ভাগ্য ভালো যে সে এটা মিরপুরে বিক্রি করতেছে। বনানীতে বেচলে দাম হয়তো চোদ্দোশো, উত্তরায় বেচলে দাম হয়তো আটশো, ধানমন্ডিতে বেচলে দাম হয়তো এক হাজার
কেবাব এক্সপ্রেসে দুইশো পঞ্চাশ।
মাত্র। ভাই আলহামদুলিল্লাহ, খুবই মজা, খুবই মজা, খুবই মজা।
যাক আলহামদুলিল্লাহ। Thank you, thank you,
হুম পড়বে চাপলে রস। এই যে, এই যে দেখছেন, এই
thank you, thank you ভাবি, thank you.
কেবাব এক্সপ্রেসে একবার আসবেন, অন্য কোনোটা খান আর না খান, এটা খাবেন। আর ওনার দুইটা স্পেশাল আছে, এই যে এটা,
এটা হাউস স্পেশাল,
এটা হাউসের স্পেশাল, আর শেফ স্পেশাল কোনটা?
শেফ স্পেশাল শেষ শেষ হয়ে গেছে।
শেষ।
আপনার
খেয়ে আমাদেরকে জানাবেন কেমন লাগছে। আমাদেরকে জানান আর না জানান, এই লোকটারে জানায়েন। সে এইখানে যখন শুরু করছে, শুরু করার আগের থেকেই আমার সাথে কথা হয়েছে, কারণ আমার সাথে তো পরিচয় সেই অনেক আগের থেকে।
দুই হাজার উনিশ থেকে, উনিশে যখন প্যান্ডিয়ামে ছিল।
হুম তো সে আমার বলছে যে ভাইয়া আমি না অনেক বিপদে আছি, হ্যাঁ আমার ওই বড় প্রেমিয়াম টেনিয়াম এগুলা কোভিডের সব বন্ধ হয়ে গেছে, আমি ছোট্ট করে একটা কাবাবের দোকান খুলতে চাই, দেখি আমি মানুষকে ভালো কিছু খাওয়াইতে পারি কিনা। তাই আমি বললাম আল্লাহ ভরসা, খুলেন। তো আজকে আমরা যেই অবস্থান দেখতেছি, এইভাবে যদি এই স্বাদটা ঠিক থাকে ইনশাল্লাহ আগামী দশ বছর পরে কেবাব এক্সপ্রেস একটা ব্র্যান্ড হবে ঢাকা শহরে। হ্যাঁ, এটা আমার বিশ্বাস। আজকের মতন আমরা বিদায় নিব। পনির ভাই, আমি আপনার সাথে ডিটেলসে কথা বলবো ক্যামেরার বাইরে, আমরা বিদায় নিয়ে নিই, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বিদায় নিয়ে গেলে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।
আচ্ছা, ওই চাচার কাছ থেকে একটা পাটি কিনছে।